Sovan Chatterjee ঘরের ছেলে, আজকে ঘরেই ফিরছেন।
যদি আমার ধমনী বলেন, শিরা বলেন আর তৃণমূল কংগ্রেস, মানে নিজের ঘর, নিজের সংসার, এর সঙ্গে যে আত্মিক যোগাযোগ, তা ঘরের ছেলে হিসেবে পুনরায় এর সঙ্গে সামিল হলাম রাস্তায় নেমে আন্দোলন করবার জন্য। আগামী দিনে তৃণমূল কংগ্রেসকে আমার সামর্থ্য মতো যেভাবে মমতাদি চাইবেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় চাইবেন, বক্সিদা রাজ্যের সভাপতি, দুই ভাই আমরা, দীর্ঘদিন আমার বন্ধু অরূপ রয়েছে, তাই আমি কৃতজ্ঞতা জানানোর ভাষা আমার নেই। আমি কাজে লাগতে পারতে, দলকে শক্তিশালী করতে আগামী দিনে আমার উপর যে দায়িত্ব অর্পণ হবে দলীয়ভাবে, এবং আমাকে কয়েকদিন আগেই সরকারের পক্ষ থেকে NKDA দায়িত্ব দেওয়া হয়েছে, সেখানেও আমার কাজ আছে। আমি নিজের সমস্ত সিনসিয়ারিটি দিয়ে, ডিগনিটি দিয়ে এবং সব ধরনের চেষ্টা, কোথাও ত্রুটি রাখবো না, এটা আমি প্রতিজ্ঞাবদ্ধ এবং প্রতিশ্রুতিবদ্ধ এবং নিজে মনে করি যেটা আমার ডিউটি, যে আমার এই ঘরকে, যে সুন্দর ঘর, সেই সুন্দর ঘরকেই আগামী দিনে আরও বেশি করে সামিল হয়ে আমার সমগ্র শক্তি দিয়ে তাকে শক্তিশালী করে তুলব।
7 বছর পর তৃণমূলে ফিরলেন শোভন চট্টোপাধ্যায়। সোমবার বৈশাখী বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে বাইপাসে নবনির্মিত তৃণমূল ভবনে গিয়ে পুরনো দলে যোগ দিলেন তিনি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী আজকে আমাদের মধ্যে শোভন চ্যাটার্জি, প্রাক্তন মেয়র এবং রাজ্য প্রাক্তন মন্ত্রী, তিনি আমাদের মধ্যে অন্তর্ভুক্তি হচ্ছেন। তাকে অন্তর্ভুক্তি করতে পেরে আমরা আপ্লুত। নিশ্চিতভাবে সাথে বৈশাখী ব্যানার্জি আছেন, আমরা তাকেও স্বাগত জানাই।
2018 সালে কলকাতার মেয়র পদ এবং রাজ্যের মন্ত্রিত্ব থেকে সরে দাঁড়ান শোভন। 2021 সালে যোগ বিজেপিতে। তবে সেই সম্পর্ক দীর্ঘস্থায়ী হয়নি। মাঝে একাধিকবার তার তৃণমূলে ঘরওয়াপসির জল্পনা তৈরি হলেও তা বাস্তবায়িত হয়নি। এবছর সেপ্টেম্বরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনার পর মসৃণ হয় পথ। উত্তরবঙ্গে বন্যা পরিস্থিতি পরিদর্শনে গিয়ে দার্জিলিংয়ে শোভনকে ডেকে কথা বলেন খোদ মুখ্যমন্ত্রী। পরের দিনই নিউ টাউনে কলকাতা উন্নয়ন পর্ষদের মাথায় বসানো হয় তাকে। তার সপ্তাহখানেকের মধ্যেই তৃণমূলে যোগ।